নয় নিশ্চয়ই, আরো অন্যান্য ফুড স্টল, রেস্তোরাঁ, এইগুলোতেও কি চললো অভিযান এবং এটা কি নিয়মিত চলবে পার্থ?
একেবারে তাই। দেখো, যে যেহেতু একই সংস্থা দুটি বিরিয়ানির দোকানে মাসখানেকের ব্যবধানে কিন্তু বিরিয়ানির মধ্যে পোকা পাওয়া যায়, কিন্তু গোটা শহরে তোলপাড় হয়ে যায় এবং এমনকি পুরসভা ঘেরাও চলে। এবং তারপরে কিন্তু মেয়র নির্দেশ দেন যে এই যে ফুড সেফটি ডিপার্টমেন্ট সহ যে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আছে পুলিশের এবং সঙ্গে siliguri পুরসভার একাধিক বিভাগ যৌথভাবে দশটি দপ্তর যৌথভাবে এই অভিযান চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ যেটা হলো, আজ কিন্তু siliguri হিলকার্ট রোডের যে ফুটপাতে যারা খাবারের স্টল নিয়ে বসে সেখানে তারা অভিযান চালায় এবং গিয়ে সেখানে কিন্তু রীতিমতো চক্ষু চড়ক গাছ এই ইনভেস্টিগেশন টিমের, কেননা একেবারে খোলা আকাশের নিচে আঢাকা অবস্থায় পড়ে রয়েছে এই তৈরি করা খাবার, এমনকি যে সস বা তেল, সর্ষের তেল ব্যবহার করা হচ্ছে তাও কিন্তু নিম্নমানের।
রাইট,
একেবারে তাদেরকে সতর্ক করে দেওয়া হয় দপ্তরের পক্ষ থেকে, বিশেষ করে খাদ্য সুরক্ষা।
সতর্ক নয়, পদক্ষেপ করা হোক একদম শিলিগুড়ির মতো জায়গায়, শিলিগুড়ির মতো শহরে।
ডকুমেন্টেশন অ্যান্ড প্রসিডিওরের মধ্যে যেন হাইজিন মেনটেন থাকে, অফিসিয়াল ডকুমেন্টেশন থাকে, সেটা দেখছে। তো যেটা প্রসেস আছে, ফুড সেফটি অফিসাররা আমরা ডকুমেন্টেশন ওনাদের কাছে নিচ্ছি, ওনাদেরকে একটা ফুড সেফটি অফিসার নোটিশ করছেন এবং তারপরে ওদের যে কারেক্টিভ অ্যাকশনস উইদিন আজকের মধ্যে না নিলে নেক্সট ডে আমরা লিগ্যাল অ্যাকশন নেব। সসটা যেটা মেয়াদ উত্তীর্ণ হয়নি, কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা স্যাম্পলিং করছে ফুড সেফটি অফিসাররা, ওটা কোয়ালিটি চেক করতে পাঠাবে।
উত্তরবঙ্গ বিপর্যস্ত বৃষ্টিতে আর নদীগুলির কি অবস্থা, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন। আজকে প্রত্যন্ত এলাকা খতিয়ে দেখছেন সেচ দফতরের আধিকারিকরা, বাইকে করেই বিভিন্ন জায়গায় যাচ্ছেন। কুইক রেসপন্স টিম করা হয়েছে, এর জন্য আলিপুরদুয়ারে সেচ দফতরের কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। এই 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 স্লুইস গেট পরিদর্শন, সরাসরি চলে যাব প্রতিনিধি রাজকুমারের সঙ্গে। রাজকুমার, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কতটা তৎপর?
দেখো অয়নদা, একেবারে আলিপুরদুয়ার জেলা যে সেচ দপ্তর কিন্তু চূড়ান্ত তৎপরতার যে ছবি, সেই ছবি কিন্তু এই সেচ দপ্তর দেখাচ্ছে। তার কারণ হচ্ছে ইতিমধ্যেই জেলাতে কিন্তু সেচ দপ্তরের যে উত্তর পূর্ব বিভাগের যে চিফ ইঞ্জিনিয়ার যিনি জলপাইগুড়িতে বসেন, তিনি কিন্তু এই জেলায় এসে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ,
এবং শুধু তাই নয়, তিনি প্রত্যন্ত এলাকাগুলোতে দেখা যাচ্ছে যে বাইকে করে নৌকায় করে ঘুরে বেড়াচ্ছেন। এবং সকালবেলা অফিস খোলার আগেই কিন্তু একেবারে আটটা সময় কিন্তু আলিপুরদুয়ারের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কেশবচন্দ্র রায়, তিনিও কিন্তু আলিপুরদুয়ার শহরে বিভিন্ন স্লুইস গেট পরিদর্শনে বেরিয়েছেন।
নিশ্চয়ই মানুষকে রক্ষা করতে, মানুষকে বাঁচাতে, জমির ফসল বাঁচাতে এই উদ্যোগ এবং পদক্ষেপ আরো করা প্রয়োজন।
আমাদের আলিপুরদুয়ারের যে বিধায়ক ছিল সুমন কাঞ্জিলাল।
কি নির্দেশ দিয়েছিলেন দেখুন।
বর্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গত কয়েক বছরে আপনারা আমফান থেকে শুরু করে নানা রকম সাইক্লোন আপনারা দেখেছেন। রাজ্য, জেলা, ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করতে হবে এখন থেকে। ব্লকগুলো খুব ইম্পর্টেন্ট। সমস্ত অফিসার স্টাফদের সর্বোচ্চ সতর্কতার পর্যায়ে থাকতে হবে। এনডিআরএফ, এসডিআরএফ, ডিএমজি, সিভিল টিমগুলোকে সক্রিয় রাখতে হবে। সিকিম, ভুটানে কিন্তু ইতিমধ্যেই বর্ষা হচ্ছে, ফলে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। সারা পশ্চিমবাংলায় আমাদের একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে। আমি উত্তরকন্যাতেও একটা করতে বলবো। দরকার হলে ইন্টারনাল ফোনের ব্যবস্থা করতে হবে, প্রত্যেকটা জেলার সাথে কমিউনিকেশন এবং জেলাগুলো আর ব্লকের সাথে কমিউনিকেশন।
আমার এখানে দশটা রেনগেজ আছে, পনেরোটা গেজ স্টেশন আছে, সেগুলো আমরা মনিটর করব। ফ্লাডের যে প্রি মনসুনের যে মেনটেন্যান্স কাজ, সেগুলো আমরা টেক আপ করে নিয়েছি, সাত থেকে দশ দিনের মধ্যে শেষ করব। এবং কিছু রিপেয়ার কাজ চলছে, বড় কাজ চলছে, সেগুলো আমরা দ্রুত মনিটরিং করছি যাতে করে একটা সুন্দর পজিশনে এসে যায়। এবছর একটু আর্লি রেনফল হওয়াতে আমাদের একটু দুশ্চিন্তা বেড়েছে এবং তাতে কিছুটা কাজে ব্যাহত হচ্ছে, এটাও ঠিক।
বিভিন্ন জায়গার বাইরের রাষ্ট্রের জল চলে আসছে, তারপর আমাদের আরও অনেক বেশি সতর্ক হয়ে যেতে হচ্ছে, যাতে এই নদীর যে একটা বিরাট জলস্রোত এখানে এসে আছড়ে পড়ছে, নদী উঁচু হয়ে যাচ্ছে, মানে নদীর ওভারফ্লো হচ্ছে, সেইগুলোর কী করে মোকাবিলা করা যায়, এই বিষয়গুলোর জন্য নির্দেশ দিয়েছেন মুখ্য মুখ্যমন্ত্রী সেচ দপ্তরকে, এবং তারই অঙ্গ হিসেবে সেচ দপ্তরের আধিকারিকরা প্রয়োজনীয় কাজটা করছেন।